অনেকেই জিজ্ঞাসা করে আজহারী ভাই কি ফিরবে? আমি বলি কি আশ্চর্য কথা, এটা তার মাতৃভূমি, উনি কি এই দেশ ছেড়ে পালায় গেছে? এই দেশে ফিরবে না মানে কি? এটাই তার দেশ, ফিরতে হলে এখানেই তাকে ফিরতে হবে, ঠিক কি না? পৃথিবীর কোন শক্তি নাই মাতৃভূমির থেকে কাউকে পিছায় রাখবে, সরায় রাখবে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নির্দেশে মক্কা থেকে চলে গিয়েছিলেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন 10 বছর পরে মক্কার অধিপতি বানায়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফিরাইছেন, তারপরেও আল্লাহ মাতৃভূমিতে আনছেন, ঠিক কি না? সুতরাং আল্লাহর কাছে দোয়া করবেন, আর কখনো এরকম কথা মনে করবেন না যিনি উনি বোধহয় দেশ ছেড়ে চলে গেছে। না, ভাইয়ের পরিবার এই দেশে আছে, বাচ্চা কাচ্চা এই দেশে আছে, শ্বশুর বাড়ি এই দেশে, বাপ মা এই দেশে, ছোট্ট ছোট্ট মাসুম দুটা বাচ্চা তারা এই দেশে, যাবে কোথায়? এখানেই ইনশাআল্লাহ ফেরত আসবে, ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন, আল্লাহুম্মা আমিন। খুব মনে হচ্ছে আজকে, কেন জানি ওই দিন আসার পরে আপনাদেরকে যেভাবে ঠান্ডা করছিলাম, ভাইকে তারপরে তোলা হয়েছিল, ইতিহাস হয়ে আছে সেই মাহফিল, ঠিক কিনা? আপনারা দোয়া করেন আল্লাহ যেন তৌফিক দিলে আবার ভাই সহ আবার আসার তৌফিক দেন। নেক্সট আসাটা যেন মিজানুর রহমান আজহারী সহ আসা হয়, বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন, আল্লাহ কবুল করেন।
আপনার টাকা পয়সা হারাইছে, কয়দিন কষ্ট পাইছেন, আবার উতরায় গেছে, মোবাইল হারিয়ে গেছে, বুকের ভিতরে জ্বালা কষ্ট, তখন মনে হয় আর বাঁচবই না, 1-1.5 ঘন্টা পর স্বাভাবিক হয়ে যায়, ঠিক না ভাই? কিন্তু ইমান যদি একবার হারা হয়ে যায়, আপনি বোঝেন বা না বোঝেন, এই দুনিয়ার জীবন শেষ হলে মানুষের আর আফসোসের কোনো শেষ থাকবে না। মানুষ শুধু আফসোস আর আফসোস করবে, কিন্তু ওই দিনের আফসোস বান্দার জন্য এক চুলও কাজ দিবে না, ঠিক কি না? এই যে রব্বুল আলামিন আমাদেরকে সুন্দর করে আবার পরিবেশ ফেরত দিলেন, আমরা যে আবার সুন্দর একটা পরিবেশে আসলাম, শয়তান এই জায়গাতেও আঙ্গুল দেয়। শয়তান আমাদেরকে বুঝায় যে আমরা করোনা মহামারীকে মোকাবেলা করছি। কি করছি ভাই? বাঙালি ভূমিকম্প মোকাবেলা করে, বন্যা মোকাবেলা করে, সাইক্লোন মোকাবেলা করে, করতে করতে করোনাও মোকাবেলা করছে, ঠিক না? কি বুঝায়? বলে আমরা উপযুক্ত সময় হাত ধোয়াইছিলাম, উপযুক্ত সময় মাস্ক পরাইছিলাম, উপযুক্ত সময় আমরা সামাজিক বিধিনিষেধ মেনেছিলাম, উপযুক্ত সময় বাপ বেটা মোটর সাইকেলে করে আসছিল, আসার সময় মোটর সাইকেলের পিক আপ বেশি, এই জন্য টান দিলে বেটা পিছন দিক দিয়ে পড়ে যেতে পারে, এই জন্য বাপ বলছে মজবুত করে ধর, মাঝে মাঝে হাত ছাড়ে দিলে আবার বকা দিছে, ধর জড়ায় ধর, জড়ায় ধরছে, বাপরে মজবুত করে ধরে মসজিদের সামনে এসে নামছে, নেমে মোটরসাইকেল স্ট্যান্ড করে বাপ বেটা দুইজনই মসজিদে ঢুকছে, ঢুকে হাত দেড়েক ফাঁকা ফাঁকা করে দাঁড়াইছিল।
ঠিক না ভাই? এই সকল উদ্যোগ নেওয়ার কারণে করোনা মহামারীকে আমরা মোকাবেলা করেছি। এইরকম কথা আমাদের সমাজে প্রচলিত আছে কিনা? প্রিয় ভাইয়েরা, আপনারা খুব ভালো করে বুঝবেন, আপনারা গার্মেন্টস এলাকার মানুষ, আপনাদের পণ্য সবচেয়ে বেশি রপ্তানি হয় ইউরোপে। ইউরোপের যে সকল দেশ আছে, ইউরোপ আমেরিকার, বিশেষ করে America, Sweden, Canada, Denmark, Italy, Spain, France, যেই সকল দেশের নাম বললাম, এই সকল দেশের নাম আপনারা নিশ্চয়ের আগে শুনেছেন। বুঝে থাকলে বলেন তো, এই সকল দেশের টাকার দাম, ওই সকল দেশের কারেন্সির মান বাংলাদেশের থেকে কম না বেশি? একটু কথা বললেন। গার্মেন্টস ছুটি হয়েছে, ডাইরেক্ট চলে আসছেন, জানি আপনারা ক্লান্ত, কিন্তু তারপরে একটু কথা বলা লাগবে। লাখ লাখ মানুষের শব্দ এরম হলে হবে নাকি? এই সকল দেশের কারেন্সির দাম বাংলাদেশের থেকে কম না বেশি? যেই সকল দেশের নাম বললাম, এই সকল দেশ বিদ্যা বুদ্ধি প্রযুক্তিতে বাংলাদেশের থেকে পিছিয়ে না এগিয়ে? যেই সকল দেশের নাম বললাম, এই সকল দেশ বিভিন্ন ধরনের মেশিন, বিভিন্ন ধরনের গবেষণার বস্তু, বিভিন্ন ধরনের মহাকাশে উৎক্ষেপণের রকেট, এইগুলো আবিষ্কারে বাংলাদেশের থেকে পিছায়া না আগায়া? যেইগুলা দেশের নাম বললাম, এইগুলা দেশ বিভিন্ন ধরনের টিকা, বিভিন্ন ধরনের ঔষধ, বিভিন্ন ধরনের হাসপাতাল ম্যানেজমেন্ট, বিভিন্ন ধরনের চিকিৎসা সরঞ্জাম আদি আবিষ্কারে বাংলাদেশের থেকে পিছায়া না আগায়া? এবার বুঝে থাকলে বলেন তো, যেইগুলা দেশের নাম বলেছি, Europe, America, Canada, Sweden, Denmark, Italy, France, এইগুলা দেশ বিগত 2 বছরের করোনা মহামারীকালীন সময়ে করোনা মহামারীতে আক্রান্ত এবং মৃতের তালিকায় বাংলাদেশের থেকে পিছায়া না আগায়া? বুঝে বলছেন তো? ও বাবা, আবিষ্কারে আগায়া, টাকা পয়সায় আগায়া, বিজ্ঞানে আগায়া, মহাকাশে আগায়া, হাসপাতালে আগায়া, টিকায় আগায়া, মরাতে আগায়া, আক্রান্ততেও আগায়া। তার মানে বোঝা যায় প্রিয় ভাইয়েরা, এই সকল যেইগুলা দেশের নাম বললাম, মাস্ক পরায়া, হাত ধোয়ায়া যদি করোনাকে ঠেকাই দেওয়া যাইতো, এইগুলা দেশে করোনাই হতো না, ঠিক না? এইগুলা দিয়ে করোনা ঠেকানো যায় নাই, বরং করোনা মহামারী, যেই মহামারী আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার উপর দিয়েছেন, আল্লাহর বিশেষ দয়া এবং রহমে বাংলাদেশের মানুষ এখন পর্যন্ত ভালো আছে, ঠিক না? ভালো করে বুঝে নেবেন। ইসলাম বলছে লা দরার ওয়ালা দিরার, মুসলমান কারো ক্ষতি করবে না, নিজেও ক্ষতিগ্রস্ত হবে না। মুসলমান সামাজিক নিরাপত্তার বিধিনিষেধ মানবে, সরকার ঘোষিত যে সকল পদক্ষেপ অনুসরণ করবে, মুসলমান টিকা নিবে, মাস্ক পরবে, হাত ধুবে, কোনোটার থেকে মুসলমানের জন্য নিষেধ নাই। কিন্তু মুসলমান বিশ্বাস করবে এইগুলা একটাও করোনাকে ঠেকাতে পারে না। আমার আল্লাহ ধরলে ছাড় নাই, আমার আল্লাহ বাঁচালে ধরার মতো পৃথিবীতে কেউ নাই, ঠিক না? এটা আমাদের ইমান। এটার নাম কি? জোরে বলেন, এটার নাম কি?
এটা মজবুত করতে হবে। শয়তান এই জায়গাতে হাত দেয়, নানান কিছু বুঝায় শয়তান এই জায়গার থেকে আপনাকে আমাকে বিচ্ছিন্ন করে দিতে চায়, আপনাকে আমাকে সরায় দিতে চায়। প্রিয় ভাইয়েরা, যেই আল্লাহ আপনাকে আমাকে এত দয়া করে, এত মায়া করে, এত আদর করে এই যে সুস্থ রাখলেন, সেই আল্লাহর প্রতি আমরা কি পূর্ণ খুশি? কথা বলেন। সেই আল্লাহর কি আমরা শকর গুজার বান্দা? সেই আল্লাহর জন্য কি আমরা আলহামদুলিল্লাহ বলি? বলি আমরা আলহামদুলিল্লাহ, কিন্তু এই আলহামদুলিল্লাহ ঠোঁটের আলহামদুলিল্লাহ, মনের না। প্রমাণ দিয়ে দেই, একটু ভালো করে খেয়াল করেন। বাজার করে রাত্রেবেলা হাতে ব্যাগ নিয়ে মহল্লার ব্যবসায়ী বাড়িতে ফেরে, ইমাম সাহেব জিজ্ঞাসা করে, ব্যবসা কেমন গেল ভাই? বুকের মধ্যে হাত দিয়ে বলে, আলহামদুলিল্লাহ ভাই, যা দিছে এর কোনো তুলনা নাই। ব্যবসায়ী এই কথা বলে চলে যায়, কিন্তু ওই ব্যবসায়ীর যদি সারাদিনের হিসাব দেখা যায়, তাহলে দেখা যাবে সকালবেলা দোকান খুলেই মিথ্যা কথা বলে ব্যবসা শুরু করেছিল, দেশি পণ্যের সাথে বিদেশি পণ্যের নাম দিয়ে চালাইছিল, চাইনিজ মাল জাপানি বলে ছাড়ছিল, দেশি মসুরির সাথে বিদেশি খেসারি মিশাইছিল, ওই ব্যক্তি চেনা লোক বলে পকেট মানুষের কাটছিল, সকাল 11টার সময় বৌনির কাস্টমার বলে বিক্রির ধান্দা করছিল, হারাম মাল বিক্রি করছিল, ওজনে কম দিছিল, মানুষকে ঠকানোই হচ্ছে তার ব্যবসার মূলনীতি ছিল। ওই লোক আবার রাত্রেবেলা বলে আলহামদুলিল্লাহ। বুঝে থাকলে বলেন তোর আলহামদুলিল্লাহ কে হইছে? কত তরুণ আছে আমাদের, কেমন আছো ভাই? কয় হুজুর দোয়া করেন আর 2টা বছর যদি করোনা থাকতো বড় ভালো হতো। ভাই বদমাইশ, আরো 2 বছর করোনা মানে? কয় হুজুর এসএসসিটা অটো পাস পাইছিলাম, এইচএসসিটাও যদি হইতো। কয় কেমন আছো ভাই? কয় আমার চেয়ে ভালো কে আছে, বাপের হোটেলে খাই, ইচ্ছা মতো মোবাইলে এমবি উঠাই, ডানে ঠেলি বামে ঠেলি, উঁচে ঠেলি নিচে ঠেলি, আমার চেয়ে ভালো কে আছে ভাই? আহ আলহামদুলিল্লাহ। কিন্তু যাই খবর নিয়ে দেখেন, ওই তরুণ ওই যুবক বাপ মায়ের সাথে সুন্দর করে কথা বলে না, মুখ দিয়ে মিথ্যা কথা এখন পর্যন্ত ছাড়ে নাই, মোবাইলের মধ্যে হারাম দেখে বেড়ায়, একটা মহিলা গেলে তার চোখ তার মন খারাপ কল্পনার বাহিরে নাই, কোরআন শরীফ এখন পর্যন্ত পড়তে শিখে নাই, নানান চাকরি বাকরি বিভিন্ন অজুহাত দিয়ে নামাজ পড়তে যায় না, আল্লাহ রসুলের পক্ষে নাই, সকল অন্যায়ের সাথে তার সম্পর্ক এখনো রয়ে যায়, চুলের ছাঁট জামার কাট এইগুলা দেখলে বখাটে ছাড়া অন্য কিছু মনে হয় না, বিড়ি সিগারেট বদমাইশ লুচ্চা এইগুলা ভণ্ডামিদের সাথে এখনো সম্পর্ক ছাড়ে নাই। ওই ছেলে বলে আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমার আলহামদুলিল্লাহ হয় নাই।